গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ শনিবার, আর এই দেখো ছেলে স্নান ধান সেরে মাকে মালা পরাচ্ছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো এবার আমি দেখো চলে যাব টিফিন করতে বন্ধুরা। তো মাকে মালা পরিয়ে কিন্তু খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা আজকে কিন্তু একটা পরোটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেটা আমি শর্ট ভিডিওতে ছেড়েছি। তার জন্য আমার লেগেছে দেখো এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, নিয়েছি একটু কপি, নিয়েছি পনির। আর বন্ধুরা ময়দা আর আটা কিন্তু কালো জিরে দিয়ে যেমন করে মাখো, লবণ মিষ্টি সাদা তেল যেমন করে ময়দা মাখা হয় সেইভাবে মাখা আছে। তো কপিটাকে দেখো গ্রেট করে নিয়েছি, আর এখানে দেখো আলুটাকেও কিন্তু আমি এখানে ভালো করে ম্যাশ করে নিয়েছি। দলা দলা থাকলে কিন্তু ভালো লাগবে না। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, তার মধ্যে কপিগুলোকে একটু ভালো করে ধুয়ে চিপে আমি কিন্তু ভেজে নিচ্ছি। একটা কাঁচা লঙ্কা কিন্তু তার মধ্যে আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। পনিরের মধ্যে যখন পনিরটাকে গ্রেট করেছিলাম বন্ধুরা মিক্সিতে, তখন কিন্তু এর মধ্যে আমি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে করেছিলাম, আর একটু আদা। তো দেখো বন্ধুরা, তারপরে দিয়ে দেবো লবণ, হলুদ আর একটু মিষ্টি। তো ভালো করে বন্ধুরা এটাকে একদম শুকনো শুকনো করে কিন্তু পুরটা বানাতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। একদম শুকনো শুকনো হয়ে যাবে, এইভাবে নাড়তে হবে। কাছেও দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, যারা আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ তোমাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। বন্ধুরা আমার চ্যানেল যারা এখনও ভিজিট করনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলে চলে এসো, একটা ছোট্ট কমেন্ট রেখে যাও, আমিও তোমাদের পরিবারে চলে যাব। তো বন্ধুরা দেখো এবার কিন্তু টিফিনটা আমি ছোটো ছোটো করে গোল গোল বাটি করেছি, তার মধ্যে পুর ভরে আমি কিন্তু একটু এমন করে গোল করে নিচ্ছি যাতে কি বলতো যে পুরটা যাতে না বেরিয়ে যায়। আর যেখানে যদি পুর বেরিয়ে যায় বন্ধুরা, ওখানে কিন্তু একটু ময়দা ছড়িয়ে দেবে, ওটা কিন্তু আটকে যাবে। তো ছেলে তাড়াতাড়ি করে একটু বেরিয়ে যাবে, সেই জন্য কিন্তু তাড়াতাড়ি কিন্তু বন্ধুরা আমি ওর জন্য দুটো আগে ভেজে দিচ্ছি। আর এদিকে দেখো সোনার নতুন গাড়ি চলে এসেছে। বন্ধুরা প্রতিদিন সোনা বায়না করে যে আমাকে মেলায় নিয়ে চলো, এই মেলাতে গিয়ে এই গাড়ি চলেছে, সেই থেকে ওর বায়না। এদিকে গাড়ির যখনই মিউজিক বাজছে সোনা ভয় পাচ্ছে, একা উঠবে না, তাই ওর দাদান চালাচ্ছে, ওর মা উঠে বসেছে। দেখো বন্ধুরা কি অবস্থা। তাই ওদের সঙ্গে একটু মজা করতে করতে তারপরে আমি কিন্তু আবার টিফিন করতে চলে যাব। তো এখানে দেখো আজকে দিদি কদিন আসছে না, অনেক জামা কাপড় জমে গেছে, কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনে দেওয়া হয়েছে। আর আমার কিন্তু প্রত্যেকটা বাটির মধ্যে পুর রেডি, আর ঠাসা পুরে পরোটা হবে বন্ধুরা, পুরে ভরা একদম কি বলবো ঠাসা পরোটা যেটাকে বলে। এত সুন্দর হয়েছে বন্ধুরা খেতে, কি বলবো, একবার বানিয়ে তোমরা খেয়ে দেখো, সত্যি খুব সুন্দর লাগবে। এটা আমাদের আগের দিনকে মানে শুক্রবার সন্ধেবেলা খাওয়ার কথা ছিল, যার জন্য ময়দাটা কিন্তু মিমি মেখেছে, আটার ময়দা মিক্সড করা, তোমরা শুধু ময়দা মাখতে পারো। তো প্রত্যেকটা পরোটা বন্ধুরা বলের মতন ফুলে উঠেছে, খুব সুন্দর টেস্টি হয়েছে। আর ঝালটা আমরা একটু কম দিচ্ছি, কারণ সোনা খাবে, তোমরা যদি একটু ঝাল বেশি করে দিতে চাও দিতে পারো। আমি ঝালটা দিইনি, কারণ একটা কাঁচা লঙ্কা আমি ওখানে কুচিয়ে দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো।
যারা বন্ধুরা লাইক করনি তারা একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করো দেখা, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেকটা দূর এগিয়ে যেতে সাহায্য করবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের জন্য বসে থাকি বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসে আমার মন ভরে যায়। সারাদিনের ক্লান্তি হয়ে ভিডিও বানানোর পর যখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়ি, তোমাদের রিপ্লাইগুলো পাই, আমার এত ভালো লাগে না বন্ধুরা, কি বলবো। তোমাদের কমেন্টসের মন ভরে যায় বন্ধুরা। তো দেখো বন্ধুরা, পরোটাগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই পরোটার সঙ্গে কিন্তু বন্ধুরা জানো তো অন্য কিছু খেতে ইচ্ছা করে। আর এই দেখো সোনার জন্য এরকম মুখ বানিয়ে সস দিয়ে গো পাকিয়ে টিপ পরে তবে কিন্তু দেওয়া হয়েছে, নাহলে সোনা খাবে না। হ্যাঁ বন্ধুরা, আর এই যে পেঁপের তরকারি, কেন বলো তো আমাদের বাড়ি যে পরিমাণ রিচ হয়, মাছ মাংসের কথা বলছি, তো সেই জন্য না পেঁপের তরকারি ইচ্ছা করে করেছি। আর দেখো পুরে কেমন ঠাসা পরোটাটা দেখতেই পাচ্ছ, এত টেস্টি হয়েছে খেতে, সোনাও বলছে ওয়াও কি সুন্দর। তো বন্ধুরা আবার রবিবারে চলে এসেছি। গুড মর্নিং বন্ধুরা, দেখো রবিবার সকাল থেকে আবার শুরু করেছি, শনিবারে আর ভিডিও করা হয়নি। তো দেখতেই পাচ্ছ রবিবারের সকালটা একদম রোদ্দুর রোদ্দুর ঝলমল করে উঠেছে বন্ধুরা। ঘড়িতে কিন্তু এখন খুব একটা বেলা না হলেও কিন্তু প্রায় 8:30 তো বেজে গেছেই। তো ফুল তুলতে এসেছিলাম বন্ধুরা, তখন ভাবলাম একটু ভিডিও করে নিই। আর এই যে বাইরে খাঁচাগুলো দেখছো বন্ধুরা, এই খাঁচাগুলো রং করেছে, দোকানে যাবে। আর এর মধ্যে সোনার বড় গাড়িটা এসেছিলো। জানো তো বন্ধুরা, আমি তো ফার্স্টে ভেবেছি এই অত বড় বাস্কের মধ্যে করে কি আসলো। তারপরে দেখো বন্ধুরা কত গাছে ফুল, দেখতেই পাচ্ছ কত ফুল কত ফুল। আর এখন আবার এই নতুন ফুলগুলো হচ্ছে। আর দোকানে আমাদের ওই যে খাঁচাগুলোকে দেখলে না বন্ধুরা, প্রত্যেক দিন বাইরে যে গাছগুলো থাকে সেই গাছগুলোকে তোলা পড়া করতে না খুব কষ্ট হয়, সেই জন্যই তালা মেরে রাখবে, ওরকম খাঁচা বানিয়েছে মিস্ত্রি, গিয়ে ওটাকে সেট করে দেবে। আর এখানে দেখো ঘুরতে ঘুরতে দেখছি যে প্রজাপতিটা একবার বসছে একবার উঠছে, দেখে খুব ভালো লাগলো, তাই জন্য একটুখানি ওকেও একটু ভিডিও করে নিলাম। তো দেখো বন্ধুরা, এই গাছগুলো যখন ফুল হয় বাড়িটা পুরো আলো হয়ে যায় জানো তো বন্ধুরা। আর আমাদের কাছে জবা ফুলটা কত সুন্দর হয়েছে দেখো, ভ্যারাইটিস জবা ফুল। তার মধ্যে আজকে তোমাদের এই জবা ফুলটা ফুটেছে, তাই জন্য তোমাদেরকে দেখালাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো বন্ধুরা কতটা বেলা হয়ে গেছে, আজকে আমার ছেলের বন্ধুকে একটু আইবুড়ো ভাত দেবো, সেই জন্য কিন্তু তাড়াতাড়ি করে রান্না করছি। আবার দেখো আমার 11টা থেকে এলবি ছিল, যেহেতু মিউট এলবি ছিল তার মধ্যেও আমি কিন্তু সবার সঙ্গে কথা বলেছি যতটা পেরেছি। তো কী কী রান্না করেছি দেখো, দিরাদুন রাইসের চালের ভাত, তারপরে করেছি ধনে পাতার ডাল, 3 রকম ভাজা, মাছ ভাজা, তারপরে লাল শাক, চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি। মালাইকারিটা আমি নারকোল দিয়ে করিনি, অন্যভাবে করেছি বন্ধুরা। আর করেছি মটন, তো আর ছিল মাছ ভাজা, এইসবই দিয়ে মোটামুটি ওকে চলেছে। কিন্তু মাংসটা জানো বন্ধুরা গলে গেছে, মানে মাংসটা না মানে ছোটো খাসি ছিল। আর করেছিলাম আমের চাটনি। তো দেখতেই পাচ্ছ তোমাদেরকে সবটাই শেয়ার করে দিয়েছি।
তা আমার ছেলে আবার বলে মাংসটা গলে গেছে, ভালো হয়েছে, গলা মাংসই ভালো লাগে, বেশি শক্ত মাংস ভালো লাগে না, তাড়াতাড়ি হজম হয়ে যাবে। ওরা ছোটোবেলার এত দুজন বন্ধুরা এমন করতো না, দুজনে একই জায়গায় শোবে, একই সঙ্গে খাবে। আমি না পেরে বলতাম কি যে একই বাড়ির দুটো মেয়ে দেখে তোরা বিয়ে করিস, জানো তো, এরকম বন্ধু ছিল ওরা। পড়তে যাবে যদি, মানে ওর মার কথা বলছি, দিদি এসে বলতো কি রাজা আছে তোমাদের বাড়িতে? আমি বলতাম না না পড়তে গেছে, আমাকে আগের থেকে শিখিয়ে রাখতো, মাকে বলবে না বলে খাটের তলায় লুকিয়ে থাকতো। তো মানে ছোটোবেলাগুলো ওদের এত সুন্দর গেছে কি বলবো। আমার বৌমার আবার যখন ওরা কলেজে পড়তো তখন আমার বৌমার সঙ্গে আবার বন্ধুত্ব হয় ওর। তো এখানে আমি ভয়েসটা রাখতে পারলাম না আমার বোন। আর এখানে দেখো বন্ধুরা সোনা কি করছে, তোমরা একটু দেখো। তো আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভালো থেকো সবাই, টাটা বন্ধুরা।
সত্যি কথা বল আগে।
না যাব না, নিনা।
তোর পিঠে করে দেবো কিন্তু এবার। তুই চল হচ্ছে, তুই কালকে শুবি আবার ঠাম্মির কাছে।
নিনা।
আর আমার ছেলের বন্ধুত্ব যেন সারা জীবন এরকমই থাকে।
ঠাম্মির কাছে আবার কালকে শুস, কালকে শুস। আর কোনো কথা নেই ওর।
ভালো থেকো সবাই।
ভালো মন্দ কথা বল কিছু।